আসসালামু আলাইকুম viewers, welcome to Healthy Home Cooking. এই ক্রিসপি পুঁটি মাছ ভাজার জন্য প্রথমে নিতে হবে বেশ কিছু পুঁটি মাছ। মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিতে হবে। এরপর অ্যাড করতে হবে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর এই ইনগ্রিডিয়েন্টসগুলোকে মাছের সাথে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এরপর প্যান গরম করে প্যানে দিতে হবে রান্নার তেল এবং এক এক করে মাছগুলো দিয়ে দিতে হবে। এই সময় চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে। এরপর যে পাত্রে মাছগুলো ম্যারিনেশন করা হয়েছিল সেই পাত্রে কিছু পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে, যেন মরিচ, হলুদ এবং লবণের টেস্টটা পেঁয়াজ এবং কাঁচামরিচের সাথে মিশে যায়। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে উঠিয়ে একই প্যানে পেঁয়াজ এবং মরিচ কুচিগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে বেরেস্তা কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরপর অ্যাড করতে হবে ভাজা মাছগুলো। এরপর ভাজা মাছগুলোকে পেঁয়াজ বেরেস্তার সাথে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে এই স্পাইসি পুঁটি মাছ ভাজা। Thanks for watching my video.